রড চুরির অভিযোগে কাছাড়ে গ্রেফতার কংগ্রেস নেতা। জেলা কংগ্রেসের সাধারণ সম্পাদক তথা জয়নগর যাত্রাপুর সমবায় সমিতির চেয়ারম্যান তাজউদ্দিনকে গ্রেফতার করল কাটিগড়া পুলিশ। জয়নগর জাটিঙ্গা মুখের তাজউদ্দিনের বাড়িতে অভিযান চালিয়ে গ্রেফতার করা হয় তাকে। রড চুরির অভিযোগে কাছাড়ের গ্রেফতার কংগ্রেস নেতা তাজউদ্দিন। কংগ্রেস নেতা তাজউদ্দিন, তাকে গ্রেফতার করা হয়। জেলা কংগ্রেসের সাধারণ সম্পাদক তথা জয়নগর যাত্রাপুর সমবায় সমিতির চেয়ারম্যান তাজউদ্দিনকে গ্রেফতার করল কাটিগড়া পুলিশ। বিস্তারিত জানবো, টেলিফোনে রয়েছেন প্রতিনিধি আহাদুল আহমেদ। আহাদুল, তাজউদ্দিনকে অবশেষে গ্রেফতার করেছে কাটিগড়া পুলিশ, কি তথ্য রয়েছে?
হ্যাঁ দীপর্ণা, গত কয়েকদিন পূর্বে কাছাড়ের কাটিগড়া থানায় একটি এজাহার দাখিল হয়েছিল। আর এজাহারটি দাখিল করেছিলেন পরিবহন সংস্থার কিছু লোক এসে একটি এজাহার দাখিল করেছিলেন। তারা একটা অভিযোগ দিয়েছিলেন যে গুয়াহাটি থেকে একটি রড বোঝাই লরি গুয়াহাটি থেকে রওনা হয় মিজোরামের উদ্দেশ্যে, কিন্তু দেখা যায় যে কাছাড়ে প্রবেশ করার পর চালক ও হ্যান্ডিম্যানের সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায় এই সংস্থার। তারপর তারা জিপিআরএস লোকেশন নিয়ে দেখেন যে ট্রাকটি কাছাড়ে আছে। জিপিএস লোকেশনে তারা নিয়ে দেখেন যে কাছাড়ে ট্রাকটি আছে। তারপর তারা কাটিগড়া থানায় উপস্থিত হয়ে একটি এজাহার দেন। এজাহারের ভিত্তিতে পুলিশ তদন্তে নামে। তদন্তে নামার পর প্রথমে ট্রাক চালক ও হ্যান্ডিম্যানকে পুলিশ গ্রেফতার করে। তারপর এই তাজউদ্দিন নামের ওই ব্যক্তির, কংগ্রেস নেতা তাজউদ্দিন নামের ওই ব্যক্তির পেট্রোল পাম্প থেকে পুলিশ চুরি হওয়া রডগুলি উদ্ধার করে। তারপর এই পুলিশের এই অভিযানের খবর পেয়ে পালিয়ে যায় তাজউদ্দিন। এরপর গতকাল অভিযান চালিয়ে তার জয়নগর জাটিঙ্গামুখ করে পুলিশ অভিযান চালায়। অভিযান চালিয়ে তাকে গ্রেফতার করে। এখানে একটা জিনিস উল্লেখ করতে হবে যে তাজউদ্দিন নামের ওই ব্যক্তি কংগ্রেসের কাছাড় জেলা কংগ্রেসের সাধারণ সম্পাদক এবং তিনি জয়নগর যাত্রাপুর যে সমবায় সমিতির চেয়ারম্যান। তাকে গ্রেফতার করে গতকাল পুলিশ গতকাল গ্রেফতার করে তাকে সঙ্গে নিয়ে অভিযান চালায়। পেট্রোল পাম্প থেকে রড উদ্ধার করা হয়। তারপর দেখা যায় যে পাশেই একটি পুকুর থেকে আরো কিছু রড উদ্ধার করে, চুরি হওয়া রড উদ্ধার করে পুলিশ। তারপর তাকে বিকেলবেলা পুলিশ আদালতে হাজির করে। আদালতের নির্দেশে তাকে পুলিশ রিমান্ডে নিয়েছে। বর্তমান পুলিশ এই সমগ্র ঘটনাকে নিয়ে তদন্ত চালিয়ে যাচ্ছে। আর এখানে দেখা যাচ্ছে যে এই তাজউদ্দিন বড়খলা বিধানসভা সমষ্টির বিধায়ক মিসবাহুল ইসলামের অতি ঘনিষ্ঠ একজন লোক। আর তার এই একটা ঘটনা, চুরির অভিযোগে, রড চুরির অভিযোগে গ্রেফতার হওয়ার পর দেখা গেছে যে রাজনৈতিক মহলে যথেষ্ট প্রতিক্রিয়ার সৃষ্টি হয়েছে। ইতিমধ্যে গত যে বিগত দিনেও এইরকম।
বেশ বেশ, অনেক ধন্যবাদ আহাদুল।